সামনে শীত আসছে। এই শীতের সময়ে বিভিন্নভাবে দুর্ঘটনার সংখ্যা বেড়ে যায়, বিশেষ করে আগুন লাগার ক্ষেত্রে। এই আগুনটা বিভিন্নভাবে লাগতে পারে। শীতের সময় অনেক সময় গ্রামের লোকজন বিভিন্নভাবে আগুন জ্বালিয়ে থাকে শীত নিবারণ করবার জন্য। এই ক্ষেত্রে অনেক সময় কাপড়ে আগুন লেগে যায়, সেখান থেকে আগুন লাগতে পারে। অনেক সময় বাসা বাড়িতে যে গ্যাসের চুলা অনেক সময় কেউ কেউ রাতের বেলা জ্বালিয়ে রাখেন, অথবা কোনো কোনো সময় অ্যাক্সিডেন্টালি অথবা যে কোনো দুর্ঘটনাবশত যে কোনোভাবে আগুন লেগে যেতে পারে। চুলাতে, হাঁড়িতে কেউ যদি গরম পানি করে, সেই গরম পানিটা কোনো কোনো সময় ওয়াশরুমে নেবার প্রয়োজন হয় বা টয়লেটে নেবার প্রয়োজন হয়। এই টয়লেটে অথবা ওয়াশরুমে আপনি যখন গরম পানিটা নিচ্ছেন, কেউ কেউ হাঁড়িতে করেই নিয়ে যাচ্ছেন। এভাবে অনেক সময় যে কোনো ধরনের দুর্ঘটনাবশত গরম পানি পড়ে যেয়ে শরীরে লাগতে পারে এবং এভাবেও শরীর ক্ষতিগ্রস্ত হতে পারে। এজন্য আপনারা যখন কোনো গরম পানি এক জায়গা থেকে অন্য জায়গায় নেবেন, তখন অবশ্যই বালতিতে করে নেবেন, কখনোই হাঁড়ি অথবা এই জাতীয় জিনিসে নেবেন না, কারণ এইসব কারণে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে। ছোট বাচ্চা যখন থাকে তখন অনেকেই চা খান, চা পান করেন। সেই চা পান করার সময় যখন ছোট বাচ্চা কাছে থাকে অবশ্যই খেয়াল করতে হবে। অনেক সময় দেখি গরম চায়ের জন্য অনেক সময় অ্যাক্সিডেন্টালি পড়ে যায়, বাচ্চা হাতে টান দেয় অথবা এরকম কিছু করে, যার জন্য গরম চায়ে বাচ্চাটা পুড়ে যেতে পারে। সেজন্য অবশ্যই খুব সতর্ক থাকতে হবে যখন আশেপাশে কোনো ছোট বাচ্চা থাকে, আপনি যখন চা পান করেন অথবা গরম তরল জাতীয় কোনো ধরনের কোনো কিছু পান করেন, তখন অবশ্যই আশপাশে কোনো ছোট বাচ্চা থাকলে অবশ্যই খেয়াল করতে হবে। অনেক সময় ছোট বাচ্চারা বাসায় অথবা যে কোনো জায়গায় বিভিন্ন রকম সকেট থাকে, ইলেকট্রিকের যে সকেট থাকে, অথবা কোনো কোনো সময় মনে হয় যে আমরা বাসায় যদি আয়রন করি অর্থাৎ ইস্ত্রি করি, গরম ইস্ত্রিটা অনেক সময় নির্দিষ্ট জায়গা না রেখে আমরা অনেক সময় এলোমেলোভাবে গরম ইস্ত্রি আমরা রেখে দিই। তাহলে এইসব ক্ষেত্রেও অনেক সময় বাচ্চারা সেগুলো ধরে ফেলে। কোনো সময় ছোট বাচ্চা কখনো এই যে ইলেকট্রিক সকেটগুলো আছে সেই সকেটের ফুটোর মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিতে পারে। সেই জন্য সব সকেটে তো আর নিরাপত্তা বেষ্টনী থাকে না, যার জন্য আপনাকে অবশ্যই আপনার বাচ্চা যখন ছোট থাকবে তখন বাসায় আপনি এগুলো থেকে সতর্ক থাকতে হবে। বাসায়, ছাদে অথবা বারান্দার পাশে কোনো কোনো সময় ইলেকট্রিক তার থাকতে পারে। সেই সব ক্ষেত্রে অনেক সময় আমরা দেখেছি যে বিভিন্ন জিনিস বাচ্চারা খেলতে খেলতে অনেক সময় লাঠি, যেগুলো মেটালিক লাঠি অর্থাৎ ধাতব লাঠি, অনেক সময় ওরা সেই তারে বাড়ি দেয় অথবা কোনো কিছু তারে আটকে গেলে সেগুলোতে খোলার চেষ্টা করে। এর ফলেও ইলেকট্রিক কারেন্টে একজন ছোট বাচ্চা অথবা আপনার বাড়ির কোনো একজন মেম্বার বা সদস্য আক্রান্ত হতে পারে। যার জন্য আপনারা যখন এইসব জিনিসগুলো দেখবেন অবশ্যই সতর্ক থাকবেন। প্রতিরোধ যদি আমরা করতে পারি, যাতে আগুন না লাগে, আগুনের ব্যবস্থাপনা থেকে আমরা দূরে থাকতে পারি, যাতে গরম পানি অথবা গরম চা অথবা যে কোনো ইলেকট্রিক সকেট এইসব জায়গাগুলো থেকে আমরা যতই বিরত থাকতে পারি, বাচ্চাদেরকে বিরত রাখতে পারি, ততই আমাদের দুর্ঘটনা হবার সম্ভাবনা অনেক কমে থাকবে। যে কোনো ধরনের আগুন লাগুক না কেন, অবশ্যই সেই স্থান থেকে যিনি ভিকটিম তাকে নিরাপদ জায়গায় সরিয়ে নেবেন। তারপর যত তাড়াতাড়ি সম্ভব আক্রান্ত জায়গায় অনেক বেশি পরিমাণে পানি ঢালতে হবে। তারপর অবশ্যই কোনো মেডিকেল সেন্টার অথবা হাসপাতাল অথবা যে কোনো একজন ডাক্তারের পরামর্শ নিতে হবে। প্রয়োজন অনুযায়ী যে কোনো পোড়া রোগী অথবা এ জাতীয় রোগীর জন্য একজন প্লাস্টিক সার্জনের সঙ্গে পরামর্শ করা দরকার।